সবসময় বলেছি যে ঠিক আছে তুমি অফ হয়ে যাও, যেহেতু সে অফ হতে চায়নি, because তার ফিজিক্যাল ফিটনেসই তো এখন নেই, আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে, সেই জন্য কিন্তু শাকিব অপু জুটিকে আর কেউ কখনো দেখতে পাবে না যে সে মানে ভাত রান্না করার জন্য আসেনি, হিরোইন হওয়ার জন্য এসেছে।
<laughs> Apu biswash ভাত রান্না করার জন্য পৃথিবীতে আসেননি। কেন এসেছেন আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তিনি নায়িকা হবার জন্য পৃথিবীতে এসেছেন। শাকিব খানের মুখ থেকেই শুনলেন। অপু বিশ্বাসকে Shakib Khan বলেছিলেন তুমি অফ হয়ে যাও, সংসারের দিকে না নজর দাও। তিনি শুনেননি, বলেছেন নায়িকা হব আমি, কিন্তু নায়িকা হতে চাইলে ওজন কমাও, কাট ডাউন করো, তাও তিনি শুনেননি। তিনি কোরবানির ঈদেই সিনেমাতে নামতে চান। Shakib Khan এ কারণে বলে দিয়েছেন চিরকালের জন্য শাকিব খানের সাথে অপু বিশ্বাসের জুটি আর কোনোদিন কেউ দেখতে পাবে না। শুধু তাই নয়, Shakib Khan এই কথাটিও বলেছেন,
আমার অন্য হিরোইনদের সাথে ছবি সুপারহিটের পরেও কিন্তু আমি অন্য হিরোইনদের সাথে কাজ করতে পারিনি,
বিদ্যা সিনহা মিম, বিন্দু, মম এদের মতো অনেক হিট নায়িকার সাথে সম্ভাবনাময় জুটি থাকা সত্ত্বেও Shakib Khan তাদের সাথে অভিনয় করতে পারেননি অপু বিশ্বাসের ব্ল্যাকমেইলিং, স্ট্রেস, প্রেশারের কারণে। প্রিয় বন্ধুরা, কথা বলবো আজ এসব বিষয় নিয়ে। Apu biswash পৃথিবীতে ভাত রান্না করার জন্য আসেননি, তিনি এসেছেন নায়িকা হতে। Shakib Khan কি বলছেন এই বিষয়ে চলুন আমরা বিষয়টি শুনি শাকিব খানের মুখ থেকেই।
সে ফ্রিডমলি কাজ করতে, because আমি যতটুকু শুনেছি, যতটুকু জেনেছি যে সে চায় যে আবার অভিনয়ে রেগুলার হতে। সে আসলে অ্যাক্টিং করতে চায় না, মানে সে আসলে সংসারে ফিরতে চায় না, সে আবারও অ্যাক্টিং এ ফিরতে চায়।
আচ্ছা, এইটা কি এরকম একটা না সেই
আমার খারাপ লেগেছে যে সে মানে ভাত রান্না করার জন্য আসেনি, হিরোইন হওয়ার জন্য এসেছে।
না সেটা কিন্তু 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 কিন্তু
ধরনের কথা আসলে একটা মায়ের কাছ থেকে আশা করা যায় না।
হ্যাঁ, Apu biswash, Shakib Khan যখন অপু বিশ্বাসকে বলেছিলেন তুমি অফ হয়ে যাও, তুমি সংসারে থাকো, সংসার চালাও, তখন Apu biswash বলেছেন আমি তো শুধু তোমার অর্থাৎ শাকিব খানের ভাত রান্না করার জন্য পৃথিবীতে আসিনি, আমি নায়িকা হবার জন্য পৃথিবীতে এসেছি। তখন অপু বিশ্বাসকে Shakib Khan কি বলেছিলেন? বলেছিলেন তাহলে ওজন কমাতে হবে, কোরবানির ঈদে তোমাকে একটি ভালো লঞ্চিং দেব। তাও তিনি রেখেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত Apu biswash তাও শোনেননি। Shakib Khan দুঃখ করে বলেছেন একজন মায়ের কাছে এ ধরনের কথা কষ্টদায়ক, দুঃখজনক। Shakib Khan সে কথায় কষ্ট পেয়েছেন, Apu biswash ভাত রান্নার জন্য আসেননি, যে কারণে আমরা সেই কষ্টের ফলস্বরূপ স্বামী যেমনই হোক কথা শুনতে হয়। এ কারণে আমরা শাকিব খানের, আমরা অপু বিশ্বাসকে ঠিক কাঁটায় কাঁটায় সেটি দেখতে পাচ্ছি। তিনি এখন শরবত বানাচ্ছেন, আল্লাহ তাকে তাই করিয়েছে।
ছাড়ছে, তিনি এখন কফি বানাচ্ছেন। কিন্তু দুঃখের ব্যাপার, তিনি স্বামীকে খাওয়াতে পারেননি, তিনি এখন মানুষকে খাওয়াচ্ছেন পয়সার বিনিময়ে। স্বামীর খেজমত তার ভালো লাগেনি, তিনি নায়িকা হতে এসেছিলেন, এখন তিনি শরবত বানাচ্ছেন। এরপরে দেখুন কি কারণে Shakib Khan এর সাথে অপু বিশ্বাসের সম্পর্ক, সিনেমাটিক সম্পর্ক, মানে পারিবারিক সম্পর্ক তো নেই, সিনেমাটিক সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল, সেটি দেখুন।
কিন্তু বাট আমার অন্য হিরোইনদের সাথে ছবি সুপারহিটের পরেও কিন্তু আমি অন্য হিরোইনদের সাথে কাজ করতে পারিনি। সবসময় বলেছি যে ঠিক আছে তুমি অফ হয়ে যাও, যেহেতু সে অফ হতে চায়নি, সে বেবির পরে সে চেয়েছে আবার সিনেমা করতে। কালকের ঘটনাটা কিন্তু সিনেমাকে কেন্দ্র করেই হয়েছে, একটা সিনেমাকে কেন্দ্র কাজ, একটা সিনেমাকে কেন্দ্র করেই ঘটনাটা হয়েছে।
আচ্ছা।
সে যখন আবারও সিনেমা করতে চেয়েছে, আমি যখন বলেছি যে ফাইন ঠিক আছে তুমি একটু কাট ডাউন করো, ওয়েটটা একটু লুজ করো, কোরবানি ঈদে আবার হচ্ছে শাকিব অপুর জুটির একটা ব্লাস্টিং হবে।
জি। রাইট।
তো আজকে কিন্তু সেই রাস্তাটা অফ হয়ে গেল। আজকে হয়তো অপু অপু উপলব্ধি করতে পারছে যে তার এই বোকামোর কারণে কিন্তু, বা এই যে ট্র্যাপে পড়ে যে যে কাজটা করে ফেলেছে, যে বোকামোটা সে করে ফেলেছে, সেই জন্য কিন্তু শাকিব অপু জুটিকে আর কেউ কখনো দেখতে পাবে না।
Shakib Khan অপু বিশ্বাসকে বলেছিলেন, সিনেমাতে যদি আসতেই চাও তাহলে প্রস্তুতি নিয়ে আসো, ওজন কমাও, কাট ডাউন করো, তাহলে নেক্সট ঈদে ভালো একটি প্রস্তুতি নিয়ে নামলে মানুষ আবার হয়তোবা চাইলে গ্রহণ করতেও পারে। কিন্তু Apu biswash সেটি শুনেননি। সেটি না শুনেই তিনি Shakib Khan এর বিরুদ্ধে অভিযোগ নিয়ে মিডিয়াতে এসেছেন। শেষ পর্যন্ত Shakib Khan বলেই দিয়েছেন যে অপু বিশ্বাসের সাথে Shakib Khan এর জুটি অন the spot, মানে সিনেমাটিক জুটি চিরকালের জন্য শেষ হয়ে গেল, আর কোনোদিন Shakib Khan এর সাথে অপু বিশ্বাসকে দেখা যাবে না, এমনটি বলেই Shakib Khan জানিয়েছিলেন। Shakib Khan একটি বিস্ময় প্রকাশ করেছেন, আশ্চর্য হয়েছেন। শুনুন কি বিষয়।
কোরবানি ঈদের জন্য হবে, কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কাম ব্যাক করা হবে, because তার ফিজিক্যাল ফিটনেসই তো এখন নেই, আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে। আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায়, এখন যাবো হয়তো নেক্সট মান্থে।
ওকে। হুম।
যখন জেদ ধরলো যে ফাইন আমিও যাবো আমেরিকা, how is possible, এইটুকু ছেলে রেখে আমেরিকায় যাবে তো ওর কি হবে?
হুম। ছেলে নিয়ে যাওয়া যাবে না?
বলছে না, ছেলে নিয়ে গেলে তো সবাই দেখেই ফেললো।
ও।
তার ফিটনেস নেই, তার ছোট বাচ্চা ঘরে, তারপরও এই অবস্থায় তিনি নায়িকা হতে চান। এই অবস্থায় কিভাবে সম্ভব? Shakib Khan আশ্চর্য হয়েছেন, তার চব্বিশ দিনের বাচ্চা ঘরে এবং তার ফিটনেস নেই, তিনি প্রচুর মোটা, তারপরও তিনি তখন অভিনয় করবেন বলে গোঁ ধরেছেন। অথচ মিডিয়াতে এসে Shakib Khan এর বিরুদ্ধে অভিযোগ করেছেন Shakib Khan তার সন্তানকে দেখতে যায়নি, Shakib Khan বেশি ব্যস্ততা দেখায়, অথচ তিনি ইচ্ছা করেই এই চব্বিশ দিনের বাচ্চাটি রেখে তিনি অভিনয়ে নামতে চান। এটি ছিল Shakib Khan এর আশ্চর্যের বিষয়।
এরপর আরও আশ্চর্যের বিষয় হলো, এই চব্বিশ দিনের বাচ্চাকে রেখে তিনি গো ধরেছেন। Shakib Khan পারফরমেন্স করতে যাবেন আমেরিকাতে, নিউ ইয়র্কে। Apu biswash গোয়ার তুমি ধরেছেন, তিনিও যাবেন এই চব্বিশ দিনের বাচ্চাকে রেখে। আবার বাচ্চা তিনি নেবেন না। কেন নেবেন না? কারণ নিলে মানুষ জেনে যাবে তার বাচ্চা আছে, তার জনপ্রিয়তা কমে যাবে। অথচ তিনি সারা জীবন দোষারোপ করে এসেছেন, দোষ দিয়ে এসেছেন Shakib Khan কে। Shakib Khan গোপন রাখতে চেয়েছিল, তিনি নিজের স্বার্থেই গোপন রেখেছেন। যখন তিনি সিনেমা থেকে বাদ পড়েছেন, ইচ্ছা মতো সিনেমা করতে পারেননি, তখন তিনি একটি টেলিভিশন চ্যানেলে এসে Shakib খানের বিরুদ্ধে নানান অভিযোগ সাজিয়ে বসেছেন, ফেঁদে বসেছেন। অথচ এই চব্বিশ দিনের বাচ্চাকে রেখে তিনি আমেরিকাতে যাবেন বলে প্ল্যান করেছেন। এক একদিন যাবেন, একদিন পারফরমেন্স করবেন, তারপরে একদিন তিনি ফিরবেন। শুনুন Shakib খানের মুখ থেকেই।
আচ্ছা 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 আচ্ছা, ওইটারও তো আবার একটা ইয়ে আছে।
সো তখনও কিন্তু তার জন্য কিন্তু সমস্ত পিতৃ করা হয়েছে, সে কিভাবে যাবে, একদিনে যাবে, ফাইন, একদিন পারফর্ম করবে, একদিন স্টে করবে, একদিন চলে আসবে, সে কিভাবে থাকবে, এই আওয়ার থাকতে পারবে কিনা, তার জেদের কারণেই কিন্তু পিতৃ ফিতৃ সব ভিসা ভিসা করা হয়েছে।
হ্যাঁ, কি
তা আমি তার কথা শুনলাম না কোনটা।
বলেছেন Shakib Khan? তার জন্য ভিসা অ্যাক্টিভিটি করতে হয়েছে, ভিসা করতে হয়েছে মাত্র দুই দিন। তিনি একদিন যাবেন, একদিন পারফরমেন্স করবেন, একদিন রেস্ট নেবেন, পরের দিন চলে আসবেন। এদিকে তার চব্বিশ দিনের বাচ্চা, অথচ তিনি নানান সাক্ষাৎকারে বলে থাকেন Shakib Khan কক্সবাজার যাচ্ছে, বাচ্চাকে দেখে যায়নি, বেশি ব্যস্ততা দেখায়। নিজে যে অপরাধটি করে সেই অপরাধটি তিনি সবসময় Shakib খানের উপর চাপিয়ে দিয়েছেন। আমরা বাংলাদেশের মানুষ যারা নারীবাদী মানসিকতার, অযৌক্তিকভাবে সবসময় Shakib খানকে দোষারোপ করে এসেছে। তার দোষ হয়তো বা কিছু থাকলেও থাকতে পারে, তার একটা দোষ তো আছেই। Apu বিশ্বাসের মতো মেয়েকে তিনি কেন বিয়ে করেছেন? করুণা করেছেন, নায়িকা বানিয়েছেন, ঠিক আছে, নিজের জীবনের সাথে জড়িয়ে এটি একটি দোষ করেছেন Shakib Khan, নিজের জন্য চরম ক্ষতি করেছেন। অথচ এই Apu biswash নিজে যতগুলো অপরাধ করেছে সবগুলো অপরাধ ঘুরিয়ে পেঁচিয়ে Shakib খানের ঘাড়ে চাপানোর চেষ্টা করেছে। এ কারণে আমি বলি Shakib খানের অপরাধ হলো চলচ্চিত্রের মানুষকে বিয়ে করা, Apu বিশ্বাসকে বিয়ে করা ওনার ঠিক হয়নি। যাই হোক, এই আমেরিকাতে গিয়ে তিনি কি করেছেন? তিন দিনের জন্য গিয়েছেন, এদিকে চব্বিশ দিনের বাচ্চাকে রেখে গিয়েছেন। রেখে যাওয়ার একজন মা হিসাবে এটি কতটা নিন্দনীয় হতে পারে আপনারাই জানাবেন। তিনি তো আবার ভাত রান্না করার জন্য আসেননি, তিনি এসেছেন নায়িকা হতে, এখন তিনি শরবত বানাচ্ছেন। যাই হোক, শবনম বুবলির কথা আমরা বলি। Shakib খানের বক্তব্য হলো, শবনম বুবলি যদি রংবাজ সিনেমায় না থেকে অন্য কোনো নায়িকা থাকতো, Apu biswash তার বিরুদ্ধেই লেগে যেত। এটা Shakib খানের কথা। এখানে যদি মিম থাকতো, মিমের বিরুদ্ধেই সে আদা জল খেয়ে কোমরে গামছা বেঁধে লেগে যেত। আর তার মুখের কথা আর মানুষের তো পায়ুপথ আছে, দুর্গন্ধ ছড়ায়। তার মুখে তিনি যখন কথা বলেন, মানুষকে যেভাবে গালাগালি করেন, আগে Shakib Khan কে গালাগালি করতেন, তার মুখের কথা মনে হয় যেন ম্যানহোলের ঢাকনা খুলে দিয়েছে, ডাস্টবিনের ঢাকনা খুলে দিয়েছে যখন সে কথা বলে। Apu biswash Apu biswash শবনম বুবলিকে যেভাবে গালাগালি করেন, শবনম বুবলির স্থানে যদি অন্য কোনো নায়িকা হতো তাহলে তাকেও Apu biswash ছাড়তেন না, গালাগালি করতেন। এখন আমি আমার ভয় হচ্ছে Shakib Khan যদি আরেকজন স্ত্রী, তৃতীয় স্ত্রী বিয়ে করে আনেন একজন ডাক্তারকে, তার পিছনে Apu biswash কিভাবে লাগে সেটি দেখার বিষয়। যাই হোক, Apu biswash Shakib খানের সেই কথা না শুনে যদি অন্য কেউ হতো, তাহলে শবনম বুবলির জায়গায় যদি অন্য কেউ হতো তার ব্যাপারেও Apu biswash এভাবে লেগে যেত। এখন কথা হলো, Shakib Khan থেকে যে বলেছে তুমি কোরবানির ঈদে প্রস্তুতি নিয়ে মানে ওজন কমিয়ে তারপরে সিনেমাতে আসলে ভালো হবে, কিন্তু Apu biswash Shakib খানের মুখে বলা যে Apu biswash যে চক্রের সাথে, সংঘবদ্ধ চক্রের সাথে যুক্ত, এই চক্রের পরামর্শ হলো Shakib খানকে সুযোগ দেওয়া যাবে না, সময় দেওয়া যাবে না, এখনই নামতে হবে, তুমি আনসিকিউরড হয়ে যাবে, নাহলে তোমার জায়গায় অন্য নায়িকারা চলে আসবে। কারণ Apu biswash আর বাংলাদেশে অন্য কোনো নায়িকাকে তার সেই পাঁচ ছয় বছর যতদিন অভিনয় করেছেন আর অন্য কোনো নায়িকার চান্স দেননি। ববি ছিল, বিন্দু ছিল, মম ছিল, মিম ছিল, অনেকে ছিল, কিন্তু Apu biswash কাউকেই ওঠার সুযোগ দেননি। চক্র তাকে এভাবেই বুঝিয়েছে তুমি অন্য কাউকে সুযোগ দিবে না। সেই চক্রের পরামর্শে Apu biswash মিডিয়াতে এসে Shakib খানের বিরুদ্ধে এভাবে সাজানো ঘটনা সাজিয়ে ফেঁদে বসেছিল, স্বীকৃতি চেয়েছিল। অথচ Shakib খানের মা জানে, বাবা জানে, বোন জানে, আত্মীয় স্বজন সবাই জানতো, তারপরও Apu biswash কার কাছে স্বীকৃতি চেয়েছিল এই জিনিসটি কেউ প্রশ্ন করে না অপু বিশ্বাসকে। যাই হোক, বুবলির সাফল্য, বুবলির প্রথম যে দুটি সিনেমা, একটি সিনেমা Shakib খানের মুখ থেকে বুবলির সাফল্যটি শুনুন।
আমার অন্য হিরোইনদের সাথে ছবি সুপারহিটের পরেও কিন্তু আমি অন্য হিরোইনদের সাথে কাজ করতে পারিনি। অপুর দাবির মুখে কিন্তু আমি অনেক সময় তাকে রেসপেক্ট করে কিন্তু আমি অফ করে দিয়েছি, ফাইন।
ওকে ওকে
আজকে বুবলির জায়গায় যদি অন্য আরেকটা হিরোইনও হতো, ব্যাপারটা কিন্তু তাই হতো।
হুম আচ্ছা।
সামহাও হয়তো অপুকে বিষয়টা বোঝানো হয়েছে যে সে ইনসিকিউর হয়ে যাচ্ছে, যে তার পজিশন সরে যাচ্ছে বা কোনো কিছু একটা, এই ধরনের যারাই তাকে পড়াটা দিয়েছে এই ধরনের পড়াটাই দিয়েছে। এই হচ্ছে ফিল্ম, তার গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে।
হুম হুম
বুবলি ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে, দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে এবং দুটো সিনেমাই ছিল সুপারহিট সিনেমা ঈদের।
হুম হুম
একটি সিনেমা শুটার রিলিজের আগেই কিন্তু সুপারহিট ছিল, যেহেতু সে লাভের মুখ দেখেছে রিলিজের আগে।
হুম
আর আরেকটি সিনেমা বস গিরিশের কিন্তু রিলিজের পরে সুপারহিট হয়েছে, যার দুটি গান বসগিরির দিল দিল একটি গান কোটি ভিউ, একটা লিঙ্ক থেকে কোটি ভিউয়ার্স ক্রস করেছে, it's a history. তো এই যে এত বিষয় ছিল, তা আজকে একজন প্রযোজক যখন সিনেমা বানাতে যায়, সে Shakib Khan এর বাইরেও কিন্তু অনেক কিছু চিন্তা করে করে।
কি শোনা গেল? Shakib Khan বলেছেন যে বুবলির একটি সিনেমা মুক্তির আগেই হিট হয়ে গিয়েছে, সুপার ডুপার হিট হয়ে গেছে, আর আরেকটি সিনেমা মোটামুটি মুক্তির পরে সুপার ডুপার, তার প্রথম দুটি সিনেমাই সুপার ডুপার হিট এবং ঈদে এসেছে সিনেমাগুলো, সব সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। আরেকটি বিষয় হলো অন মানে ইউটিউবে কোটি কোটি ভিউ হয়েছে তার মুক্তির আগেই অনেক, এবং শবনম বুবলিকে প্রযোজকরা চেয়েছে, অথচ Apu biswash Shakib Khan এর বিরুদ্ধে অভিযোগ করেছে। প্রযোজক টাকা দিয়ে সিনেমা বানাবে, কাকে দিয়ে বানালে সিনেমা চলবে এটা প্রযোজক বুঝে। আর Apu biswash অভিযোগ করে বসেছে যে Shakib Khan শবনম বুবলিকে ফেভার করছে। এটি Shakib Khan এর বিরুদ্ধে এই ধরনের কথাই ছড়িয়ে দিয়েছিল। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।